আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়া সানাউলিল্লাহি তাবারাকা তাআলা। প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার, যিনি প্রশংসার দাবি রাখেন। আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করছি বিশ্বনবীর উপর, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, দূর এবং কাছ থেকে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকলকেই জাযায়ে খায়ের দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, সৎ কাজ, ভালো কাজ প্রতিটা দিন আপনাকে করতে হবে। এটা আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সে ধারাবাহিক অনুযায়ী সহিহুল বুখারীর চার হাজার ছেচল্লিশ নম্বর হাদিস, সাহাবী জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আন্না রজুলান, নিশ্চয় একজন ব্যক্তি, সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা উহুদিন, উহুদের প্রান্তরে একজন ব্যক্তি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আরো আইতা, আপনার ধারণা কি, আপনার সিদ্ধান্তটা আমাকে দিন, আপনার মতামতটা কি? ইন কুতিলতু, যদি এই উহুদের ময়দানে আমি আজকে নিহত হয়ে যাই, মারা যাই, তাহলে আমার অবস্থানটা কোথায়? ফাআইনা আনা হাযা, আমি কই থাকবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, ফিল জান্নাহ, নিঃসন্দেহে তুমি জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ঠিক ওই মুহূর্তে যখন আল্লাহ নবী বললেন তুমি জান্নাতে থাকবা, তখনই ওই ব্যক্তিটি বল, তার হাতে যে খেজুরের বান্ডটা ছিল, ফাআল তামারাতিন কুন্না ফি ইয়াদিহি, তার দুই হাতে যে খেজুরের বান্ডটা ছিল ওই বান্ডটা নিক্ষেপ করে দিল। সুম্মা কাতালা হাত্তা কুতিলা, শেষ পর্যন্ত লোকটা উহুদের ময়দানে যুদ্ধ করতে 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 শাহাদাত বরণ করলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা আমার, আজকে আপনি বলছেন আমার বয়স বিশ বছর, আমার বয়স পনেরো বছর, আর কিছুদিন যাক, ভালো কাজ করব, এই করব সেই করব, সালাত আদায় করব, যাকাত দিব, সিয়াম রাখবো, নানান কথাবার্তা। কিন্তু দেখেন সাহাবীদের জীবন, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি উহুদের ময়দানে মারা যাই তাহলে আমার অবস্থানটা কোথায়, আমি কই থাকবো, জাহান্নাম, জান্নাত না কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুমি জান্নাতে থাকবা। লোকটা কালক্ষেপণ করেনি, সাথে সাথে যুদ্ধ করতে করতে সে শাহাদাত বরণ করে নিলেন। তাহলে ওই সাহাবাদার জীবনের আদর্শিক যে দিকগুলো আছে সেগুলো যদি আমরা আমাদের জীবনের পাথেয় হিসেবে নিতে পারি, তাহলে বর্তমান সময়েও আমাদের সামনে যদি সামাজিক প্রেক্ষাপট অনুযায়ী কোনো ভালো কাজের সূচনা হয়, কোনো ভালো কাজের কথা হয়, কোনো ভালো কাজকে যদি আমরা সামনে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও তৌফিক দান করবেন, আমরা তড়িৎ গতিতে সে ভালো কাজগুলো করতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সাহাবাদের মতো চেতনা, চিন্তা চেতনা নিয়ে যাতে করে আমরা ইসলামকে আরো সমুন্নত করতে পারি, আরো বেগবান করতে পারি এবং আমরা ইমানের হালাতে থাকতে পারি, সেই তৌফিক মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।